এটা হলো আমার গ্যাংয়ের লোক, আমি কাজ করতেছি আমার গ্যাং দিয়ে। তো এগুলো আমি মাত্র কাটতেছি, এগুলো জিনিসপত্র এখানে কারেন্টে কাটতেছি। তো এখন ঘষে ওটা একটু কানি মেরে দিছ না? ওকে I ভাই, হ্যাঁ আসেন একটু তলং করেন। এই যে আমার গ্যাংয়ের লোক, জিনিস ইলেকট্রিকের কাজ, একটু এটা তলং দেন, একটু ওটা ঘষে দেন একটু হালকা। এই যে এই লাইজার রুমের এসব কাজ আমি করতেছি, এই যে এটা সব চালান দিতেছি। কদিন আগে এখানে ইমিগ্রেশন হামলা দিছিল, দিয়ে ধরে নিয়ে গেল আমাকে। আমি তেরো দিন থেকে আসলাম ইমিগ্রেশনে, এই ক্যাম্পে। ক্যাম্প থেকে আলহামদুলিল্লাহ শরীরের অনেক ক্ষতি হয়ে গেছে। এইখানেই ছিলাম আমি, যদি আমার সাথে যারা হেল্পারগুলো ছিল তারা এখানে বসেছিল, বসে থাকার পর ওরা সেফ থাকছে, ওরা ওদেরকে ধরেনি। কিন্তু আমি আল্লাহর এমন কি অশেষ লীলা খেলা, আমি গেলাম আর ভিতরে যায়া ঠিক আছে, আমি যে এগুলা প্যান করা এই করা এসব কাজ করছি।
ভালো করে বসতে পারবা, ধারমার জানি না থাকে তাইলে দে, ধারমার না থাকে, আঙ্গুল উঙ্গুল জানি না কাটে, ওয়ার জানি না কাটে, এইভাবে বসতে হইব। সময় নাও, সমস্যা নাই, ঠান্ডা মাথায় বসো। হ্যাঁ।
গেলাম দেখি দিয়া এগুলো সব ট্রেনিং করা এগুলো সব এখানে ব্যান দিয়া এভাবে করে গেছে এগুলো সব। তবে এই জায়গায় যে নব্বই ডিগ্রি যেগুলা এক কাটায় নেয় না, মানে দুই কাটা দিতে হয়। কিন্তু এখানে এক কাটায় নিবে না, দুই কাটা। যারা কাজ করেন তারা বোঝেন যে দুই কাটা, তিন কাটা, চার কাটা কাকে বলে। টোটালে যা আসে ওটা ভাগ করে দিলে তিন চার কাটা হয়ে যায়। আমি এখানে কাজ করতেছি, ইমিগ্রেশন কদিন আগে ধরে নিয়ে গেল, আমাদের কপালে ছিল। আমার তো পাসপোর্ট ভিসা সবই আছে, কয়েকদিন চেক করার জন্য নিয়ে যেতেছি, চেক করতে করতে দুই সপ্তাহ লাগা ফেলছে। এখন আমি শুনলাম যে এটা নাকি এদেশের আইন, খুবই কষ্ট হয়েছে, কিছু করার নেই, এখন কী করবো কেন। তবু এদেশের পুলিশ নাকি আইনগতভাবে খুবই খুবই নাকি বন্ধুসুলভ, কিন্তু আমরা তো কোনো সময় জেলে যাইনি, প্রচণ্ড কষ্ট হয়েছে, প্রচণ্ড কষ্ট পেয়েছি। যাক আলহামদুলিল্লাহ, কিছু করার নেই। তাই আমার এই কারেন্টের কাজ এগুলো শেয়ার করলাম আপনাদের সঙ্গে, ধন্যবাদ।